Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি সকাল সকাল একটু হাঁটতে শুরু করে দিয়েছি। হাঁটা হয়ে গেলে বাড়ির যত কাজ আছে সব করে ফেলবো। তো হাঁটা কমপ্লিট। এখন আমি ফুল গাছগুলো, লঙ্কা গাছ, বেগুন গাছ আছে, তো সেগুলোতে জল দিচ্ছি। মেয়েদের জীবনটা কোনোদিনও সোজা ছিল না, আজও সোজা নেই। সারা জীবন যতই করো না কেন, যতই সবার জন্য কাজ করো না কেন, কখনোই নাম পাবে না। তো তাতে কি হয়েছে, মেয়েরা কখনো দায়িত্ব এড়িয়ে চলে যাবে সেইরকম মানসিকতা মেয়েদের মধ্যে নেই, এটা নিশ্চয়ই তোমরা জানো। তো এখন আমি বাসন ধুতে চলে এসেছি, ধুয়ে ফেলেছি। এবার চলো ঘরে চলো।
হাওয়া খেলো।
আরে হাওয়া চাই না রে, শুধু কাজ চাই কাজ। হাই গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমার স্নান টান হয়ে গেছে। আর গুড মর্নিং গাইস, দেখতেই পাচ্ছ সকালবেলা আমি চা নিয়ে চলে এসেছি। চাটার কালার হচ্ছে না কেন কি জানি, চাটা একটু মনে হয় ভালো না। তো এখন এই চাটা খাওয়া হবে আমাদের। আজকে আমাদের বাড়িতে একটু আধটু রান্না হয়েছে, তো এখন আমি খাবারটা বেড়ে নেবো। হ্যাঁ, তো চলো ফার্স্টে দেখিয়ে দিই কি রান্না হয়েছে, ঠিক আছে? এখানে এখানে আছে ভাত, এখানে হচ্ছে পটল চিংড়ি। কোনো কিছু আমি কিন্তু চেক করে দেখিনি, জানি না কেমন হবে। এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আছে আলু ভাজা, খাসির মাংস, ঠিক আছে? তো এই সমস্ত রান্না কার জন্যে? হ্যাঁ, তো চলো ওই ঘরে। স্যার আপনি কিছু বলুন। স্যার আপনি কিছু বলুন।
হাই বন্ধুরা,
স্যার আমার জন্য কি কি এনেছে দেখেন। এই একটা চকলেট এনেছে, যেহেতু আমি বাচ্চাদের মধ্যে বেশি বিহেভ করি, ও দেখে, তার জন্য মনে হয় একটা চকলেট দিয়ে চলে এসেছে। যদি আমি মোটেই বাচ্চা নাই, বিশাল বড় হয়ে গেছি। সাথে আবার মিষ্টি, এমনি আমি মোটা হয়ে যাচ্ছি, ভাত খাচ্ছি না, মোটা হয়ে যাচ্ছি বলে, তারপর আবার এত কিছু কে খাবে এখন আমি সেটাই ভেবে পাচ্ছি না। তো বলুন, এত কিছু কিসের জন্য এনেছেন?
নিয়ে এসছি, তুমি খাবে বলে।
তো ওনাকে হয়তো আপনারা আগেও দেখেছেন, তাহলে ওনার নামটা কি আপনারাই বলবেন। তোমার নাম কি বলো তুমি? প্রচুর লজ্জা।
আমাকে আবার টিভিতে
আর আমি কি কি খেতে দিয়েছি পল্লব একটু বলবে, বলো।
উচ্ছে ভাজা, আলু ভাজা, ডাল, পটল চিংড়ি আর মটন আর মিষ্টি আর জল।
মিষ্টিটা আমি না, ও এনেছে। আর ভাত উচ্ছে ভাজা।
বলেনি না বলেছে জানি না।
গুড ইভিনিং, এখন হলো বিকেলবেলা আর আমি চলে এসেছি আমার ছোটো পিসির বাড়ি। ছোটো পিসির বাড়িতে আজকে কার্তিক পুজো, তো তোমাদের সামনে নিয়ে চলে আসছি কার্তিক পুজো স্পেশাল ব্লগ video. তো সবার বাড়িতেই প্রায় কার্তিক পুজো হয়তো হবে, বাট আমার বাড়ি হচ্ছে না। তো পিসির বাড়ি হচ্ছে, নেমন্তন্ন আছে, তো তার জন্য এসছি। তো চলো তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু সাজিয়ে নেওয়া হয়েছে। আর এখানে যে কার্তিক ঠাকুরটা দেখো, ঠাকুরটাকে দেখে মনে হচ্ছে পাথরের, খুব ভালো লেগেছে আমার। এটা হলো আমার পিসির ডাইনিং রুম। আর এখানে আমার পিসির ছেলে, বৌমা, ঠাকুরমশাই সবাই পুজো করতে বসেছে। আর আমি এখানে সোফায় বসে আছি, বাকিরাও বসে আছে। বসে বসে পুজো দেখছি, কি করব, পুজো বাড়ি গেলে তো বসে থাকা ছাড়া আর কোনোই কাজ নেই, কিন্তু টাইম একদম কাটছে না, তাও বসে আছি। তো এখন পুজো হচ্ছে, অনেক রাত হয়ে গেছে, কিন্তু পুজো না হলে তো যেতে পারবো না। বাকিরা সবাই বসে আছে, প্রচুর প্রচুর লোকজন হয়েছে দেখতে পাচ্ছ। আর আমি সেই থেকে সোফায় বসে আছি, আমার আর একটু ভাল লাগছে না বসে থাকতে। তো এখন অঞ্জলি দেওয়া হবে, তো তার জন্য সবাই অঞ্জলি দিতে বসেছে। যাই হোক না কেন, ঠাকুরমশাইটা খুব ভালো, মানে এত সুন্দর পুজো করে। দেখবে সত্যি অনেকে হয়তো বলে যে সব ঠাকুরমশাই কি সুন্দর পুজো করে না, সেটা কথা নয়। দেখবে কিছু কিছু ঠাকুরমশাই আছে যাদের পুজো মানে দেখলে দেখতেই ইচ্ছে করে, বুঝতে পেরেছো? তো এখন যজ্ঞ হচ্ছে, আর আমার এই যজ্ঞ হওয়ার সময়টা খুব খুব ভালো লাগে। তো কার্তিক পুজো আমাদের প্রায় শেষের দিকে, তো দেখতে পাচ্ছ পুজো হওয়ার আগে আর পুজো হওয়ার পরে একদম আলাদা। তো এখন প্রসাদ খেতে বসে গেছি, খিচুড়ি সাথে আলুর দম, লুচি, পায়েস আর মিষ্টি। আগামীকাল আবার তোমাদের সাথে আমি কথা বলছি। সো গাইস, আজকে আমি তোমাদের সাথে পরিচয় করব একটা বছর আগে আমার শ্বশুরমশাই মারা গেছিল আর আজকে ফিরে চলে এসছে। চলো তার সাথে আজ তোমাদেরকে পরিচয় করিয়ে দেব।
ও ফ্যান চলছে, ফ্যানের তলায় এসে বসে আছি, ঠিক আছে? আর বাইরে ফ্যান চলছে, আমার বাবা বসে আছে। এই দেখো ফ্যানের হাওয়ার মধ্যে, ফ্যানের হাওয়াতেও গরম, তাই না বাবা? ফ্যানের হাওয়াতেও এখন বিশাল বিশাল গরম করছে। এখন চা করছে আমার সোনা, চা করছে, দেখো ইয়ে কর। আমার শ্বশুরমশাই বলছে বেশি মিষ্টি না, একদম সাধারণ মিষ্টি দেবে যাতে খাওয়া যায়। এখন আমার সোনা চা দেবে, এই দেখো চা দেখো, দেখেছো তো? দিয়ে দাও চা, চা দেওয়া হয়েছে এখন।
আর আমি আমার ঠাম্মির ঘর থেকে নামো হাতে জোগাড় করেছি।
এটা আর আসতে বললে হবে পাপায়। আর এখন চা ছাঁকা চলছে আমাদের, তাড়াতাড়ি ছ্যাঁক। খুব সুন্দর চা বানিয়ে ফেলেছি আমরা দুজনে, ঠিক আছে। রান্নাঘরে একদম চা বানিয়ে ফেললাম। আর এখন রান্না হবে। এই দেখো হাঁড়ি চাল নিয়ে চলে এসেছি।
চিনির গন্ধে ভর্তি।
এখন আর কথা বলতে পারছি না, কারণ ফ্যান বন্ধ, প্রচুর প্রচুর গরম এখানে। হ্যাঁ, আমার বাড়িতেও গরম, এখানেও গরম। গরমে আর দুজনে কথা বলতে পারছি না। চা খেয়ে নেবো, চা খেয়ে আমরা রান্না করবো। দেখি, বিস্কুট খালি পেটে কখনো চা খাবেন না, খালি লিভারে সরাসরি অ্যাটাক করে।
লিভার অ্যাটাক করবে।
কোনো দিন খালি পেটে চা খাবেন না। চা যতবার খাবেন ততবার হচ্ছে কি বিস্কুট খাবেন, ঠিক আছে।
বিস্কুট মুড়ি
আর
সকালে যখন প্রথম চা খাই তখন বিস্কুট খাই।
আর হচ্ছে কি ওই আপনার ইয়ে এখন কটা বাজে? একটা বাজে। ভাবেন না যে এক বারোটা বাজে না।
একটা বারোটা হবে, বারোটা সাড়ে বারোটা,
আমার শ্বশুর মশাই হচ্ছে, আয় চা নিয়ে আয়, এই নিয়ে আয় এখানে।
বারোটা সাড়ে বারোটা হবে।
আমার শ্বশুর মশাই ঘড়ির কাঁটা, বাবা হলো ঘড়ির কাঁটা।
কটা বাজছে? সাড়ে বারোটা নয়?
আমি ঘড়ি দেখেছি নাকি আপনার মতো? আমি ঘড়ির কাঁটা নাকি?
বেশি আমি একটা নেবো, একটা থাক তুই আরে আরে বাবা,
আছে এখন, আছে আচ্ছা আপনি খান।
এখন আছে।
আচ্ছা আচ্ছা আমি জানি আমার
খালি পেটে চা খেলে লিভারে অ্যাটাক করবে। এখন চোখ কেমন আছে একটু বলেন? চোখ এখন
সো গাইস, দেখতে পাচ্ছ যে মানুষটা মারা গেছিলো, আমাদের ছেড়ে চলে গেছিলো, সেই মানুষটা আজকে যে ফিরে এসছে তোমরা নিজের চোখে দেখে নিলে। এবার বিশ্বাস হলো তো মারা যাওয়া মানুষও ফিরে আসতে পারে।
খালি চশমা চোখে দেন না কেন?
ও দুটো
চোখে তাহলে চোখে চশমা নেই কেন?
সবসময় দিবা।
সব সময় চোখের অপারেশন এক বছর হয়ে গেল না? এক বছর হয়ে গেছে, কিন্তু তখন তো ভালো ছিলেন। এটা হচ্ছে আমার শ্বশুর মশাই, ঠিক আছে, আমার বাবা। আমার বাবা বেঁচে নেই, এই বাবাকে দেখে নাও। আর আমার বাবা হচ্ছে এখন চা খাচ্ছে, কিন্তু ঘড়ির কাঁটা এখন বারোটা বাজে, তাই না বাবা?
হুম
একটু বলেন। বিশাল ট্যালেন্ট।
বারোটা আচ্ছা দশ মিনিট।
এখন বারোটা বাজে, এর আগে নটা দশটা বাজে বলে দিল যে নটা বাজে, অথচ আমি জানি না কটা বাজে।
হ্যাঁ, বারোটা বারোটা বাজতে ছ মিনিট।
আমি ঘড়ি দেখে বলবো, কিন্তু আমার বাবা হচ্ছে ঘড়ির কাঁটা, ঘড়ি না দেখে বলে দেবে এখন কটা বাজে।
ঘড়ি কাটা।
আমি দুবার তিনবার জিজ্ঞাসা করলাম, বলে দিল কাঁটা না দেখে।
ওটা একটা ওটা
ওটা কে চিনতে পারছে না?
ওই চোখ কেটে দেয় নাকি
হ্যাঁ ম্যাডাম।
ওই
কিন্তু হাসির বিষয়, আমাকে চিনতে পারছে না। ক্যামেরার মধ্যে আমাকে দেখলে মনে হচ্ছে অন্য একটা মানুষ।
আদা দিলে আর ওরকম আর একটু চিনি কম দিচ্ছি তো।
হুম, যে সমস্ত জিনিস তোমরা আমার বাড়িতে কখনো দেখোনি বা দেখতে পাও না, সেই সমস্ত জিনিস তুমি তোমরা আমার শাশুড়ি মা রান্নাঘরে দেখে নাও, ঠিক আছে। এই দেখো ঝুড়ি বাসনের, ঠিক আছে। আরো একটা জিনিস আমি দেখাচ্ছি, দাঁড়াও।
মানে জিনিসের অভাব নেই। এই যে বাংটায় মানে দেখাতাম না, বাংটা প্রচুর মানে বাসন কোসন রয়েছে, ঠিক আছে, ওখানে অন্ধকার দেখতে পাবো না। এই দেখো আগেকার দিনের এই সমস্ত কিছু, চা চিনি রয়েছে, আর কিছু না পাও খাবার দাবার প্রচুর পাবে, ঠিক আছে, রান্নাঘরের সমস্ত খাবার তুমি পাবে। সোনার পরীক্ষা চলছে, তো আমি এখন সোনাকে আনতে যাচ্ছি। যা রোদ, যা রোদ, কি বলবো, রোদে একদম চোখ মুখ পুড়ে যাওয়ার অবস্থা। সবাই বসে আছে এখানে, মেয়েদের ছুটি হবে আর মায়েরা আনতে যাবে। বাস চলে এসছে, গাড়ি চলে এসছে, শুধু ভয় পাচ্ছে সোনা। সোনাও চলে এসছে।
জন্য ভিজে চুল বাধ্য হয়েছে আমাকে।
কেন ভিজে চুল বাঁধতে হয়েছে কেন? আয় সোনা তাড়াতাড়ি আয়, কি রোদ বাপরে বাবা, আয়। তো চলো এখন বাড়ি যাব, সোনাকে নিয়ে যাব, তারপর রেস্ট করব। হাই গাইস, গুড ইভিনিং। এখন হলো সন্ধেবেলা, আর আমার সন্ধে দেখানো হয়ে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ সন্ধে দেখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ সন্ধেবেলা বাঙালি বাড়িতে সন্ধে দিতেই হবে। তো সন্ধেবেলা দুধ আনতে যাব। আর এই যে জেলটা দেখছো, এই জেলটা হচ্ছে আমার দাদাকে দেবো। কেন বলো তো, আমার দাদার পা কেটে গেছে। আর তোমাদের আমি বলি যে আমরা ভাই বোনরা মানে নিজেদের জন্য কিছুই ভাবি না, শুধু ফ্যামিলির জন্যেই ভাবা কাজ। তো আমার দাদাও ঠিক সেরকম, শুধু ফ্যামিলির জন্যেই ভাবা কাজ। তো আমার দাদা আজকে পাঁচ দশ দিন হলো কেটে গেছে, তো একটা মলম কেনে নি। আমাকে কালকে ফোন করে বলছে তোর বাড়ি কি কোনো মলম আছে, তাহলে একটা দিয়ে যা। তো তারপর আমি বলছি কি খুঁজে দেখতে হবে। দেখো এসব জিনিস আনা হয় কিন্তু খুঁজে দেখতে হয় যে কোথায় আছে, তার কোনো ঠিক ঠিকানা নেই। তো তারপরে আমি মিষ্টি দোকানে গিয়ে দাদাকে জিজ্ঞাসা করছি, বলছে ওর তো অনেক কদিন কেটে গেছে। তো তার জন্য একটু খুঁজে খুঁজে বার করলাম। তো এইটা, তো এটা এখন গিয়ে দেবো দাদাকে আমি। আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে যে রাতের খাবার সকালে খাওয়া যাচ্ছে না, সকালের খাবার রাতে খাওয়া যাচ্ছে না। তো এখন একটুখানি আলু চচ্চড়ি করলাম, তো আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাওয়াবে রাতে। আর তোমরা অনেকে বলছো যে দিদি তুমি অতগুলো বাসন ধুচ্ছ, কয়দিনের বাসন? কয়দিনের না একদিনের। তো কালকে তোমরা দেখেছো ওরকম বাসন ধুতে। তো চলো রান্নাঘরে দেখবে, এখন শুধু সন্ধে হয়েছে, চলো একবার বাসনের পাহাড়টা চলো গিয়ে দেখে আসবে।
তো এই দেখো, দেখেছো শুধুমাত্র সন্ধে হয়েছে, আবার এরকম বাসনের পাহাড় জমে গেছে। আমি যেহেতু সারাদিনে একবার বাসন ধুই, তো তার জন্যে বাসনটা মানে বেশিই হয়, বারবার করে ধুয়ে নিলে এত হয় না। আমার মা বারবার ধুয়ে নেয়, বলে কি যে কোনো অসুবিধা হয় না। তো চলো এখন একটু আলু চচ্চড়ি মুড়ি খেয়ে নিই, তারপর আবার কথা বলবো। চোখ মুখগুলো বসা বসা লাগছে কেন বুঝতে পারছি না। ও কানের পরিনি, তার জন্য আর একটু খারাপ লাগছে আমাকে দেখে। তো সন্ধেবেলা সোনা একটু মুড়ি মাখিয়েছে, তো আমাকে বলছে কি তুমি একটুখানি খাও, তো তার জন্য আমি খাচ্ছি। মা আর মেয়ে, কখন যে কে কার মা আর কে কার মেয়ে সত্যি আমরা ভুলে যাই। কখনো দেখবে আমি ওর কোলে শুয়ে পড়েছি, কখনো ও আমার কোলে শুয়ে পড়েছে, এরকম একটা ব্যাপার। আর আমি খাচ্ছি না দেখে খাও খাও, বাবা কত তরকারি দিয়েছে।
তুমি তো বেশি তরকারি দিয়ে মুড়ি খেতে ভালো।
আমি বেশি তরকারি খাই তাহলে এত খুব সুন্দর মাখানো হয়েছে। আমি বলছি আর খেতে পারছি না, তাও বলছে কি খাও।
পুরো বাটিটা শেষ করো, তবে যেখানে খুশি তুমি যাবে। এই ওইটুকু ওইটুকু মুড়ি তার আবার খেতে পারছি না।
ভেবে ভেবে মামু চলে আসলো, ভালো লাগছে না গরমে, কিছুই খেতে ভালো লাগছে না।
আরে খাও, আরে আরে দুবার হবে।
এই সময়টা এরকমই হয়, খেতে একটুকু ভালো লাগে না।
শুধু জল খাবে?
হুম, তো খাওয়া হয়ে গেছে, এবার একটু জল খাবো। গরমে শুধু জল ভালো লাগছে, জল ছাড়া কিচ্ছু ভালো ভালো লাগছে। এক জবানি থি এক কাহানি থি, দোনো মেরে প্রেম কাহানি হে প্রেম কাহানি। এখন বাজে রাত্রি বারোটার, আমার কাজ বাজ সব কমপ্লিট, আর আমি এখন রেডি হয়ে নিয়েছি। তো আজকে আমার এই ড্রেসটা কেমন লাগছে প্লিজ তোমরা আমাকে জানাবে, ঠিক আছে? তো দেখো প্রতিদিনের কাজ তো আছেই, কিন্তু নিজের জন্য তো একটুখানি সময় বার করে নিতে হবে। ঠিক আমিও ঠিক সেরকম সারাদিনের মধ্যে একটুখানি নিজের জন্যে সময় বার করে নিই। তো আমার মতো কে কে নিজের জন্যে সময় বার করে নাও প্লিজ জানাবে। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, একটা শেয়ার করবে, একটা কমেন্ট করবে, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসবে, ঠিক আছে? তাহলে আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।